আসসালামু আলাইকুম বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি বানাবো এগ চিকেন চপ। তো এটা বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি। তো চিকেনটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে একটু পেস্ট করে নিয়েছি। তো আমি এখানে আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি, ধনিয়া পাতা কুচি, আদা রসুন বাটা, তারপর এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ভাজা মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ সব আমি একসঙ্গে ভালো করে এটা মাখিয়ে নেব। একটু গোলমরিচ গুঁড়োও দিয়েছি। তো এটা ভালো করে আমি মাখিয়ে নেব যাতে আমার চপটা করতে সুবিধে হয়। এই চপটা খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে আমি কোনো রকম আলু সেদ্ধ ব্যবহার করব না, কারণ এটা পুরোপুরি আমি এগ আর চিকেন দিয়েই করব। তো এই কারণে এখানে আমি একটু আলু সেদ্ধ দেবো না, যাতে পুরোপুরি চিকেন আর এগটাই মুখে পড়ে আর ভালো লাগে। তো আমি যেভাবে করছি ওইভাবে একবার বানিয়ে দেখো, তো আশা করি তোমাদেরকেও ভালো লাগবে। এর টেস্টটা কিন্তু অসাধারণ হয়। শীতের সময় তো গরম গরম এই চপ আর চা দারুণ লাগে। আমি যেভাবে বানিয়েছি ওইভাবে একবার বানিয়ে দেখো। একটু কাসন্দি শসা থাকলে তো আর কোনো কথাই হয় না। শসা কুচি আর কাসন্দির সঙ্গে যদি এটা খাও, তারপর আমাকে জানাবে কেমন লেগেছে। তা আমি এর মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। তা আসলে এখানে আমি ব্রেড ক্রামসও ইউজ করব। তো ব্রেড ক্রামস কি আমি জানতাম না, আমি ইউটিউবে মানে বুঝতে পেরেছি যে ব্রেড ক্রামস হচ্ছে পাউরুটির গুঁড়ো। আমি যখনই মানে ব্রেড ক্রামসের দরকার হতো আমি টোস্টের গুঁড়োই ব্যবহার করতাম। আমি এখানে সেদ্ধ ডিমগুলোকে এইভাবে চার পিস করে নিয়েছি। গোটা গোটা ডিম আমাদের সেরকম কেউ অতটা ডিম পছন্দ করে না, কিন্তু এইভাবে চপ বানিয়ে দিলে কিন্তু সবাই খায়। তা আমি এখানে যেভাবে বানিয়েছি তোমরাও একবার বানিয়ে দেখো। আমরা তো সবাই ধাবাতে কিংবা রেস্টুরেন্টে গিয়ে এরকম চপ খুঁজি, তো বাড়িতেই একবার বানিয়ে ট্রাই করে দেখো যে কেমন হয়েছে। তো আমাকে কিন্তু ব্রেড ক্রামসের মধ্যে হাত দিতে দারুণ লাগছিলো, খেতে তো দারুণ লেগেছেই, কিন্তু এই যে গুঁড়ো করার পর এই জিনিসটায় হাত দিতে কিন্তু আমার খুব ভালো লাগে এই ব্রেড ক্রামসে। তো তোমরা কেউ হাসাহাসি করো না, হয়তো তোমরা বলতেই পারো। আমাকে খেতে যেরকম লেগেছে এটা কিন্তু বানাতেও কিন্তু খুব ভালো লেগেছে। যেহেতু ব্রেড ক্রামসে হাত দিতে আমার কিন্তু দারুণ লেগেছে। আমি প্রায় এই জিনিসটা নিয়ে বাচ্চাদের মতন একটু ঘাঁটাঘাঁটি করি, তোমরা কিছু মনে করো না।
তো এখানে দেখতেই পাচ্ছ আমি কীভাবে চপটা বানিয়েছি। তো তোমরা একবার ট্রাই করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আমি এখানে সসের সঙ্গে পরিবেশন করেছি, তোমরা একটু কাসন্দি, একটু পেঁয়াজ কুচি, শসা কুচি এর সঙ্গে পরিবেশন করে দেখো। আমার কাছে কাসন্দিটা ছিল না, সেই কারণে আমি সস দিয়েই পরিবেশন করেছি। তো একবার বানিয়ে দেখো, দারুণ লাগবে, দারুণ টেস্ট হয়েছে এটার। যেরকম ক্রাঞ্চি হয়েছে সেরকম স্পাইসি, মুখের মধ্যে যেন একটা এক একটা ফ্লেভার আলাদাই টেস্ট দিচ্ছিল, দারুণ হয়েছে এটা। শীতের সময় এরকম চপ খেতে কিন্তু আমাদের কম বেশি সবাইকে ভালোই লাগে, তাই না? তো আমার ভেজ চপটা কেমন হয়েছে তোমরা জানাবে কিন্তু।